টক ঢেকুর বা বুক জ্বালাপোড়া, কোনো খাবার খেলেই বুক জ্বালাপোড়া করে, এই সমস্যাটি আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষেরই কিন্তু এই সমস্যাটি দেখা যায়। ফলে দেখা যায় তারা প্রচণ্ড পরিমাণ গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায়। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি বিক্রিত হয় যে মেডিসিন, সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের মেডিসিন। তো এই মেডিসিন অতিরিক্ত পরিমাণ গ্রহণ করার কারণে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। আমি সেদিকে যাব না, আমি আলোচনা করব GERD, gastroesophageal reflux disease নিয়ে। তো এই gastroesophageal reflux disease হচ্ছে আমাদের বুক জ্বালাপোড়া করার যে পূর্ববর্তী লক্ষণ। যে আমাদের বুক জ্বালাপোড়া হলো, আমরা গ্যাসের মেডিসিন খেলাম, কিন্তু আমাদের যে এই রিফ্লেক্সের যে কার্যক্রম এটা কিন্তু বন্ধ হচ্ছে না। ফলে দেখা যায় গার্ডের বিভিন্ন ধরনের রোগ হয়, অর্থাৎ আমাদের ইসোফেগাসের বিভিন্ন ধরনের রোগ হয়। তো এই ইসোফেগাসের রোগকে বলা হয় gastroesophageal reflux disease, অর্থাৎ বা হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে সেটা হচ্ছে ঊর্ধ্বায়ন হয়। রিফ্লেক্স শব্দের অর্থ ঊর্ধ্বায়ন। তো এই রিফ্লেক্স হয়ে সে কিন্তু আবার সে গলায় চলে আসে, পেটের খাবার সে আবার গলায় চলে আসে, বারবার টক ঢেকুর আসে বা টক মুখ মুখে টক চলে আসে। তো এই টক হচ্ছে অ্যাসিড। তো এই স্টোমাকের অ্যাসিডটা আমাদের গলায় আবার চলে আসে, অর্থাৎ আমাদের ইসোফেগাসে চলে আসে। তো এই ইসোফেগাসে বারবার আসতে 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 তো আমাদের ওখানের যে ইসোফেগাসের যে মাসেলসগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যায়। ফলে কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের ইসোফেগাসে রোগ হয়, যেরকম oesophagus cancer, Barrett oesophagus, oesophagitis, ইসোফেগাসের জ্বালা পড়া বা ইসোফেগাসের অনেক সময় প্রদাহ হয়ে অনেক সময় চিপসে যায়, হ্যাঁ, ঠিকমতো কিন্তু খাবার ঠিকমতো পাস হয় না, ডিসফেজিয়া, হ্যাঁ, তো এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। আমি তো বললাম যে এটা অ্যাসিডটা বারবার উপরে উঠে এই রোগটা হয়। তো এখন না ওঠার জন্য কি করণীয়, কেন ওঠে, আমাদের করণীয় কি? যেহেতু বাংলাদেশে বেশি সংখ্যক মানুষের এই সমস্যাটা, আমাদের আসলে করণীয়টা কি? আমাদের করণীয় হচ্ছে আমাদের যে মশলাযুক্ত অতিরিক্ত পরিমাণ খাবার এটা খাওয়া যাবে না, কফি, সিগারেট, যে খাবার খেলে আপনার বুকে জ্বালাপোড়া হয় সেই খাবার থেকে অ্যাভয়েড করে চলতে হবে কিছুটা। তা তারপরে হচ্ছে এক্সারসাইজ করতে হবে, বেশি পরিমাণ যাদের মোটা স্থূল দেহ তারা এক্সারসাইজ করতে হবে। এবং ভাত খাওয়ার পর সাথে সাথে ঘুমানো যাবে না বা শোয়া যাবে না, একটু কিছু সময় বসে থাকতে হবে, বিশেষ করে রাতের বেলায় ভাত খেয়ে সাথে সাথে শোয়া যাবে না। ফলে কিন্তু দেখা যায় এই যে খাবারটা ঊর্ধ্বায়ন হয়ে আমাদের পুনরায় ইসোফেগাসে চলে আসে। কারণ আপনি যদি এখন থেকে আপনার জীবনযাত্রা বা লাইফস্টাইল পরিবর্তন না করেন, কফি খাওয়া যাবে না, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, ভাত খেয়ে সাথে সাথে ঘুমানো যাবে না, পেট ভরে ভাত খাওয়া যাবে না। বিশেষ করে আমার আমাদের বাঙালি এবং ইন্ডিয়ার এশিয়া মহাদেশের বেশি সংখ্যক মানুষ এমন পরিমাণ এই বদভ্যাসটা রয়েছে যা তারা ভাত খেতে বসলে বা কোনো জায়গায় গেলে প্রচণ্ড পরিমাণ ভাত খায়। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পেটকে তিন ভাগে ভাগ করে কিন্তু খাবার খেয়েছে, অর্থাৎ এক ভাগ পানি, এক ভাগ ভাত আর এক ভাগ খালি। তো এই পেটকে তিন ভাগে ভাগ করে কিন্তু খাওয়া সুন্নাত। তো আমরা এই সুন্নতের তরিকা মানি না। আমরা কি করি, আমাদের এই যে তিন তিন ভাগ করে খাওয়া উচিত, অর্থাৎ এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ খালি। তো আমরা পানিও কম খাই, ফাঁকাও রাখি না, খালিও রাখি না, আমরা পেট ভরে ভাত খাই। ফলে কিন্তু দেখা যায় এই রিফ্লেক্স হয়ে হয়ে বারবার ইসোফেগাসে চলে আসে। এবং লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার নামের একটা জায়গা আছে, অর্থাৎ অন্ননালী যেটা খাবারটা গেলার পরে বেয়ে নিচে আসে, স্টোমাকে আসে। তো এই আসার আগে একটা জায়গা আছে যেটা হচ্ছে চেপে ধরে রাখে, অর্থাৎ আমাদের দরজা বলতে পারি, হ্যাঁ, আমাদের পেটের দরজা। তো এই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার, তো এই স্ফিংটার যদি দুর্বল হয়ে যায় ফলে কিন্তু দেখা যায় এই রোগটি বেশি হয়। এই স্ফিংটার কেন দুর্বল হয়? সবচেয়ে যে বেশি কারণে এই স্ফিংটার দুর্বল হয় সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল ঠিকমতো কায়িক পরিশ্রম করছি না, আমরা ঠিকমতো ব্যায়াম করছি না, আমাদের মাংসপেশিগুলো স্ট্রেংথ না বা শক্তিশালী না, ফলে কিন্তু দেখা যায় এই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার এটাও কিন্তু দুর্বল হয়ে যায়। অনেক ক্ষেত্রে নিউরোলজিক্যাল সমস্যার কারণে কিন্তু এই স্ফিংটার দুর্বল হয়ে যায়। দেখুন, আমাদের পরিপাকতন্ত্রে যে পরিমাণ অ্যাসিডিটি বা অ্যাসিড থাকে সেটা আমাদের পরিপাকতন্ত্র বা আমাদের স্টোমাক, বিশেষ করে আমরা স্টোমাকের কথাই বলি, স্টোমাক আমাদের সহ্য করতে পারে, সেটা সেইভাবেই তৈরি হয়েছে যে স্টোমাক অ্যাসিডটা, যে অ্যাসিড নিঃসরণ হয় পেটের ভিতরে, স্টোমাকের ভিতরে, সেটা সে সহ্য করতে পারে, সেভাবেই ওটা তৈরি করা। কিন্তু আমাদের যে অন্য নালীটা রয়েছে সেটা কিন্তু ওই স্টোমাক মাসেলসের মতো না, সে কিন্তু সহ্য করতে পারবে না ওভাবে। ফলে কিন্তু এই বারবার রিফ্লেক্স হওয়ার কারণে, কিন্তু বারবার ঊর্ধ্বায়ন হওয়ার কারণে কিন্তু gastroesophageal reflux disease বা GERD, বিভিন্ন ধরনের গার্ডের ভিতরে অনেকগুলো রোগ রয়েছে, এইগুলো কিন্তু হতে পারে। তাই যাদের এই বারবার টক ঢেকুর আসে বা বারবার হচ্ছে বুক জ্বালাপোড়া করে, তারা সাবধান হয়ে যান, কারণ আপনার জন্য কিন্তু সামনে অপেক্ষা করছে বড় কোনো রোগ। তো লাইফস্টাইল পরিবর্তন করুন, ঠিকমতো ব্যায়াম করুন। বিশেষ করে আমি একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, আমি বিভিন্ন ধরনের পরিপাকতন্ত্রের চিকিৎসা করে থাকি এবং অন্যান্য রোগ নিয়ে নিয়মিত ভিডিও করি। আমি বিশেষ করে যে কথাটা বলতে চাই যে পরিপাকতন্ত্রে যে আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, কখনো ডায়রিয়া, কখনো পাতলা পায়খানা, কখনো কোষ্ঠকাঠিন্য, হ্যাঁ, পেটে প্রচণ্ড পরিমাণ মোচড় দেয়, পেটে ঠিকমতো হজম হয় না, বদ হজম হয়, এই বিষয় নিয়ে দীর্ঘদিন চিকিৎসা করছি। অনেক পেশেন্ট দেখেছি তারা খুব তাড়াতাড়ি দেখা যায় তিন চার মাস মেডিসিন খাওয়ার পরে কিন্তু ভালো হয়ে যায়। এক একজন ব্যক্তি এক এক দেহ গঠনে তার কি কারণে এই acid reflux হচ্ছে সেটা ফাইন্ড আউট করে তাকে একটা লাইফস্টাইল যদি দেওয়া যায়, ফলে কিন্তু দেখা যায় এই অ্যাসিডিটি হবে না বা acid reflux হবে না, হ্যাঁ, ফলে কিন্তু দেখা যায় এই যে গার্ডের যে রোগগুলো আছে সেগুলো হবে না। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই টক ঢেকুরের প্রবণতা রয়েছে তারা চাইলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আমি বসি মিরপুর দশ কাজীপাড়াতে, হোমিওপ্যাথিক একজন চিকিৎসক এবং সাথে সাথে নিউট্রিশনাল যে গাইডলাইন আছে সেটা দিয়ে থাকি। তো আপনারা চাইলে সরাসরি এখানে আসতে পারেন মিরপুর দশ কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে, আর না হয় ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।